নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মাছের ডিমের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। সম্পূর্ণ অন্য রকমভাবে তৈরি করে দেখাবো, একদম ইউনিক প্রসেসে। আর এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি মাছের ডিম। প্রথমে মাছের ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। মাছের ডিমটাকে আমি প্রথমে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আর দিয়ে দেবো এখানে একটু লেবুর রস। হাফ লেবু নিয়ে নেবো, নিয়ে লেবুর রসটা আমি এই মাছের ডিমের মধ্যে দিয়ে দেবো। এতে কি হবে, মাছের ডিমের যে আষ্টে গন্ধ সেটা কিন্তু একদমই থাকবে না। এবারে খুব ভালো করে লবণ, হলুদ আর লেবুর রস দিয়ে মাছের ডিমটাকে মেখে নেব। খুব বেশি মানে এটাকে ভাঙবো না, মাছের ডিমটা যে একটা থলে অবস্থায় আছে সেরকম অবস্থায় থাকবে, সেইভাবেই কিন্তু মাছের ডিমটাকে আমি মেখে নেব। এবারে চলে যাব পরের প্রসেসে। প্লিজ বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। এখানে নিয়ে নিয়েছি ওল, একটা দুশো গ্রামের ওল নিয়ে নিয়েছি। ওলটাকে ছোট টুকরো করে আমি কেটে নেব। এখানে ওলটাকে ঠিক এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আর একটা আলু নিয়েছি। এখন একটা পাত্রে কিছুটা জল নিয়ে নিয়েছি, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। জলটা যখন ফুটতে শুরু করবে তখন এই জলের মধ্যে দিয়ে দেবো ওল আর আলুটা। দিয়ে হাই ফ্লেমে দু মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। ওলটাকে ভাপিয়ে নিতে হবে। ওল আর আলুটাকে ভাপিয়ে জলটাকে ফেলে দেবো। খুবই একটা ইউনিক প্রসেসে এই মাছের ডিমটা আমি রান্না করেছি বন্ধুরা। আমার মনে হয় আগে কখনো ওল দিয়ে এই মাছের ডিম আপনারা রান্না করে খাননি। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। খুবই একটা ইন্টারেস্টিং আর খুবই একটা টেস্টি রেসিপি। এখন কড়াতে তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে মাছের ডিমগুলোকে আমি কড়ার মধ্যে দিয়ে দেবো। এবারে এক পিঠ উল্টে পাল্টে হালকা করে ভেজে নেব মাছের ডিমগুলোকে। এক পিঠ হয়ে গেলে হালকাভাবে আর এক পিঠ উল্টে নেব। নেওয়ার পরে এটাকে খুন্তি দিয়ে একটু টুকরো টুকরো করে মাছের ডিমগুলোকে কেটে নেব। এই প্রসেসে কিন্তু বন্ধুরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে রান্নাটা কেমন হয়েছিল। আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন। প্লিজ সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। প্রতিদিনই আমি নিত্য নতুন রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাই। অবশ্যই চ্যানেলের দিকে চোখ রাখবেন, আরও নতুন নতুন রান্না আসতে চলেছে বন্ধুরা।
ঠিক এই রকমভাবে একটু ছোট ছোট টুকরো করে আমি দেখুন মাছের ডিমটাকে কেটে নিয়েছি। এবারে কাটার পরে মাছের ডিমটাকে হালকা লালচে করে ভেজে নিতে হবে। কত সুন্দর ছোট ছোট করে ভেজে নিয়েছি, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। লেবুর রসটা দেওয়ার কারণে কিন্তু এই ভাজা ডিমগুলো খেতেও আপনাদের বেশ ভালো লাগবে। এখন ডিমগুলো বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নেব। কড়ার মধ্যে আরও একটু তেল দিয়ে দেবো। তেলটা গরম হলে তেলের মধ্যে ওল আর আলুটাকে দিয়ে দেবো। ভাপিয়ে রাখা ওল আর আলুটাকে ভেজে নেব হালকা লালচে করে। মিনিট সাতেক ধরে হালকা লালচে করে ওল আর আলুটাকে ভেজে নেওয়ার পর আলু আর ওলটা যখন লাল হয়ে যাবে তখন এগুলোকে তুলে নেব। তুলে নেওয়ার পরে যে তেল আছে তার মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর তেজপাতা। যখন ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজকে আমি কুচিয়ে নিয়েছিলাম, সেই পেঁয়াজ কুচিটাকে এখানে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে প্রথমে লালচে করে ভাজতে হবে। নাড়াচাড়া করে পেঁয়াজটাকে একটু লালচে করে আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন বেশ লালচে করে ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করে রাখা এক চামচ আদা, গ্রেট করে রাখা এক চামচ রসুন, আর দিয়ে দেবো কিছুটা টমেটো কুচি। আদা রসুনগুলো এখানে গ্রেট করে নিতে হবে, আপনারা চাইলে বেটে দিতে পারেন, তবে গ্রেট করে দিলে এটা খেতে ভীষণ ভালো লাগবে। এবারে দিয়ে দিচ্ছি তিন চারটে চেরা কাঁচা লঙ্কা। দিয়ে খুব ভালো করে এগুলোকে আমি কষিয়ে নিচ্ছি যতক্ষণ না টমেটো, পেঁয়াজ, আদা, রসুন খুব ভালো করে ভাজা হয়ে নরম হয়ে যায় ততক্ষণ পর্যন্ত এগুলো ভাজতে থাকবো। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। একেবারের মতো লবণটা কিন্তু আমি দিয়ে দিয়েছি বন্ধুরা, পরে আর লবণ আমি যদি লাগে ব্যবহার করব, কারণ ওল আর আলুটা ভাপানোর সময়ও আমি লবণ দিয়েছিলাম, সুতরাং পরিমাণটা বুঝে লবণটা ব্যবহার করতে হবে। এবারে দেখুন পেঁয়াজ, টমেটো, আদা রসুনটা বেশ কিন্তু নরম হয়ে গেছে। তারপরে আমি ওল আর আলু ভাজাটাকে দিয়ে দিলাম। ওল আর আলুটাকে খুব ভালো করে এই মশলার সাথে কষিয়ে নিতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। দিয়ে দেবো এক চামচ জিরা গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এর থেকে আর কোনো বেশি মশলার মধ্যে লাগবে না, একদম নর্মালভাবে রান্না করবেন, দেখবেন বন্ধুরা খেতে কিন্তু অসাধারণ লাগবে। গুঁড়ো মশলাগুলো যাতে পুড়ে বা ধরে না যায় আর খুব ভালো করে কষানোর জন্যে এখানে সামান্য একটু জল ব্যবহার করছি।
জল দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষাতে হবে সবজির সঙ্গে। যখন মশলা থেকে বেশ তেল ছাড়তে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে পর্যাপ্ত পরিমাণে জল। আর একদম গা মাখা গা মাখা তরকারি তৈরি হবে, কোনো রকম ঝোল কিন্তু হবে না বন্ধুরা। বেশ সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে জলটা ব্যবহার করলাম। জলটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে ঢাকা চাপা দেব। ঢাকা চাপা দিয়ে এখানে প্রায় সাত থেকে আট মিনিট রান্না করব। তাতে কিন্তু খুব ভালো করে আলু আর ওলটা সিদ্ধ হয়ে যাবে। ওলটাকে কিন্তু খুব ভালো করে সেদ্ধ করতে হবে। এবারে দেখুন আট মিনিট পর আমি ফিরে এসেছি, ঢাকাটা খুলে নিচ্ছি। ঝোলটাও বেশ অনেকটা কমে গেছে। আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ওলও কিন্তু একেবারে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। ওল সেদ্ধ হলে আলুও একদম প্রপার সেদ্ধ হয়। সুতরাং আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ওলটা একেবারেই গলে গেছে দেখুন। এবারে একটা দুটো আলু ওল খুব ভালো করে একটু এই তরকারির মধ্যে ভেঙে দিতে হবে। তাতে কিন্তু এটা একটু গা মাখা গা মাখা মতো বেশ সুন্দর একটা তরকারি তৈরি হবে। এবারে দেখুন এর মধ্যে অ্যাড করে দেবো সামান্য একটু চিনি। দেওয়ার পরে একটু মিশিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো ভেজে রাখা ওই ডিমের টুকরোগুলো, মাছের ডিমের টুকরোগুলো দিয়ে খুব ভালো করে ডিমের টুকরোগুলোকে তরকারির সঙ্গে মিশিয়ে নিতে হবে। নেওয়ার পরে মিডিয়াম ফ্লেমে আরও দু থেকে তিন মিনিট এটাকে ফোটাতে হবে। উপর দিয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো, কিছুটা ধনে পাতার কুচি ছড়িয়ে এবারে এটাকে নামিয়ে নেব। আমাদের তরকারি কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। ওল দিয়ে মাছের ডিমের এই ডালনা অবশ্যই একবার বাড়িতে এইভাবে রান্না করে দেখবেন বন্ধুরা। আমার কথা শুনে না, বাড়িতে বানিয়ে খেয়ে আর আমাকে কমেন্ট করে জানাবেন যে এর টেস্টটা কেমন ছিল। কিছুক্ষণ রেস্টে রাখার পরে এটাকে আমি আপনাদেরকে একটা বাটিতে তুলে দেখাচ্ছি। প্রায় পাঁচ মিনিট পরে আমি দেখাচ্ছি, পাঁচ মিনিট রেস্টের পরে আমি দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে, কালারটা যতটা সুন্দর হয়েছে খেতেও ভীষণ টেস্টি ছিল। তাহলে আজ এই পর্যন্ত বন্ধুরা, আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। নমস্কার বন্ধুরা, সুস্থ থাকবেন আর ভালো থাকবেন।